আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা বিকাশ থেকে আপনার বিকাশ অ্যাকাউন্ট নাম্বারে মিনিট স্বল্প মূল্যে মিনিট আর এমবি প্যাক রিচার্জ করে নেবেন। তো আপনি যদি বিকাশ অ্যাপ্লিকেশন ইউজার হয়ে থাকেন, আপনার যে যদি ওই সিমটি বিকাশ করা ওই সিমটি ব্যবহার করে থাকেন, তো আপনি চাইলে বিকাশ অ্যাপ্লিকেশন থেকে খুব সহজে সুলভ মূল্যে কম মূল্যে সবচেয়ে কম মূল্যে আপনি মিনিট আর এমবি প্যাকের অফারটি নিতে পারেন। তো সেটি কিভাবে নেবেন বিকাশ অ্যাপ্লিকেশন থেকে, সেই প্রসেসটি আজকের ভিডিওতে দেখানো হবে। এজন্য সম্পূর্ণ ভিডিওটি A to Z continue করুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে এখনও নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আপনার একটা সাবস্ক্রাইব আমাদের এরকম নিত্য নতুন ভিডিও আনতে অনেক মোটিভেট করে। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। তো প্রথমে আপনার আপনার স্মার্টফোনে বিকাশ অ্যাপ্লিকেশনটি লগ ইন করে নিতে হবে। তো এই বিকাশ অ্যাপ্লিকেশনটি লগ ইন ছাড়া আপনি অফারগুলো গ্রহণ করতে পারবেন না। তো আমি আমার আগ থেকে বিকাশ অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিয়েছি। তো আমরা যেই কয় টাকা আমাদের ফোনের অফারগুলো রয়েছে সেগুলো নিতে চাই, সেই পরিমাণ আমাদের বিকাশ অ্যাকাউন্টে টাকা রাখতে হবে। অন্যথায় না হলে আমাদের বিকাশ অ্যাকাউন্টে টাকা না থাকলে আমরা অফারগুলো চাইলেও নিতে পারবো না। তো আমরা চাইলে অফারগুলো দেখে নিতে পারি, পরবর্তীতে আপনি হয়তো বা টাকাগুলা বিকাশ অ্যাকাউন্টে রেখে আপনি সেই অফারটি গ্রহণ করতে পারেন। আমরা জানি যে ইতিমধ্যে বিকাশে প্রতিনিয়ত নিত্য নতুন আপডেট নিয়ে আসে। তো তারই ধারাবাহিকতায় আমরা দেখতে পাচ্ছি বিকাশের হোম ইন্টারফেসটিও নতুনভাবে আপডেট হয়েছে, নতুন নতুন কিছু ফিচার্স অ্যাড হয়েছে। তো এইগুলা নিয়ে আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব এবং আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো। তো আমরা যেহেতু আমাদের বিকাশ অ্যাকাউন্ট সেম নাম্বারে, যে নাম্বারে বিকাশ রয়েছে এই নাম্বারে অফারটি নিব এবং এই অফারটি এই নাম্বারের জন্য গ্রহণযোগ্য। তো সেহেতু আমরা কি করব, আমরা এখান থেকে দ্বিতীয় যে অপশনটি রয়েছে মোবাইল রিচার্জ, এই অপশনে চলে যাব। তো মোবাইল রিচার্জ অপশনে চলে যাওয়ার পর আমরা দুই নম্বরে প্রথমত দেখতে পাচ্ছি অটোপে, দ্বিতীয়ত রয়েছে My offer. তো আমরা এখান থেকে My offer অপশনে চলে যাব। তো আমাদের যে বিকাশ নাম্বারটি রয়েছে সেই নাম্বারটি রবি, বাংলালিংক না গ্রামীণ নাকি এয়ারটেল না টেলিটক না স্কুটো, এবং নতুন একটি নাম্বারের অপশনে অ্যাড হয়েছে। তো সেটা সম্পর্কে আমার কোনো ধারণা নেই। তো সেটি আমরা অপশনটি এখান থেকে সিলেক্ট করে নিব। তো আমার যেহেতু গ্রামীণ অপারেটর, তো আমি সেহেতু গ্রামীণ অপারেটরটি এখান থেকে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার সাথে সাথে আমাদের বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটি উপরে চলে আসবে। তো এরপরে আমরা দেখতে পাচ্ছি আমাদের এই সিমে আজকের যে অফারগুলো রয়েছে সেই অফারগুলো শো করতেছে। তো আমরা এখানে 10 জিবি পেয়ে যাচ্ছি 200 টাকা, সেটা আমরা পেয়ে যাচ্ছি 30 দিনের জন্য। আপনি যদি রেগুলার অফারের ক্ষেত্রে এটি যদি দেখে থাকেন তাহলে দেখবেন যে রেগুলার প্রাইস এটার জন্য অনেক বেশি। তারপরে রয়েছে 7 জিবি 180 মিনিট 225 টাকায় পেয়ে যাচ্ছি। এরপর নিচে যদি আমরা স্ক্রল করি, এখানে আমাদের সিমের জন্য অসংখ্য অফার পেয়ে যাচ্ছি। তো এটা শুধু আপনি যেই বিকাশ অ্যাপ্লিকেশনটি যেই নাম্বারটি দিয়ে ব্যবহার করছেন এবং বিকাশ যেই অ্যাকাউন্ট নাম্বারটি রয়েছে সেটার জন্য এই অফারটি প্রযোজ্য। অন্য কোনো সিমে আপনি এই অফারটি চাইলেও নিতে পারবেন না, এটা শুধু নির্দিষ্ট আপনার সিমের জন্য। আপনি যদি অন্য বিকাশ অ্যাকাউন্ট ব্যবহার করে থাকেন সেটা দিয়ে আপনাকে অ্যাপ্লিকেশন লগ ইন করে সেটা দিয়ে আপনার অফারগুলো চেক করে নিতে হবে। তো অসংখ্য অফার রয়েছে, সেটা অনেক কম সুলভ মূল্যে, যেগুলো আমাদের হয়তোবা যদি আমরা অপারেটর থেকে কিনতে পারি গ্রামীণ থেকে, তাহলে আমাদের সেগুলো ব্যাপক পরিমাণে প্রাইস নিয়ে থাকে। তো সে অনুযায়ী আমরা খুব কমে পেয়ে যাচ্ছি। তো আমরা চাইলে এখান থেকে আবার রেগুলার যে প্যাকগুলো রয়েছে সেইগুলা নিচে রয়েছে, উপরে রয়েছে, সেখান থেকে এগুলা আমরা নিয়ে যেতে পারি। সকলগুলো পেয়ে যাচ্ছি, মিনিট, ইন্টারনেট, বান্ডেল, তারপরে কল রেট, তারপরে বিনোদনমূলক কিছু সাবস্ক্রিপশন রয়েছে, সেগুলো আমরা এখান থেকে নিতে পারি। তো আমাদেরকে এখানে খেয়াল রাখতে হবে, আমরা এই অপশনটিতে আসার পর এখান থেকে অবশ্যই উপরে আমাদের My offer select থাকতে হবে, তাহলে আমরা এই অফারগুলো দেখতে পারবো। তো এভাবে চাইলে আপনি খুব সহজে আপনার যদি বিকাশ অ্যাপ্লিকেশন ইউজার হয়ে থাকেন, যদি আপনি বিকাশ ব্যবহার করে থাকেন, বেশি দামে আপনার এই অফারগুলো না কিনলে এখান থেকে আপনি সুলভ মূল্যে কিনতে পারেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।